ধরুন দুইজন বন্ধু একই সাথে ইন্টারমিডিয়েট শেষ করে তারা পড়ালেখা করার জন্য দুইজন দুইটা ডেস্টিনেশন চুজ করছে। One of them chosen the greatest university of Bangladesh, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট যে ইউনিভার্সিটিগুলি আছে সেগুলির মধ্যে সে ভর্তি পরীক্ষা দিবে অ্যাডমিশন টেস্টের জন্য, হার্ডওয়ার্ক করছে 3 মাস 4 মাসে খুব ভালো হার্ডওয়ার্ক করছে। অপরদিকে তারই বন্ধু একই সাথে পড়ালেখা করে ভালোই রেজাল্ট করেছিল কিংবা যেমনই করেছে, সে চিন্তা করেছে, okay, I will not continue in Bangladesh, আমি কোথায় করব সেটা আমি দেশের বাইরে করব। তো সে তো দেশের বাইরে করার জন্য চিন্তা করছে, সেও 3 মাস 4 মাসের একটা ভালো প্রিপারেশন নিয়ে IELTS এর এক্সাম দিল। আপনি এখানে ভালো একটা প্রিপারেশন নিয়ে ভর্তি পরীক্ষা দিলেন, অ্যাডমিশন টেস্ট দিলেন। এন্ড অফ the day দুজনেরই ভালো রেজাল্ট হলো, যেহেতু পরিশ্রম করছে অবশ্যই ভালো রেজাল্ট আশা করা যায়। তো আপনার কোনো এক দেশে কোনো একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশন হয়ে গেল, সে IELTS এর একটা ভালো স্কোর দিয়ে দেশের বাইরে, হতে পারে সেটা ইউরোপের কোনো কান্ট্রি অথবা হচ্ছে জাপান অথবা কোরিয়া, অ্যাজ you IELTS দিলে ম্যাক্সিমামই ইউরোপিয়ান কান্ট্রিজগুলিকে চুজ করে, সে ওখানে চলে গেল। তো আপনি যখন 4 বছর পরে ব্যাচেলর কমপ্লিট করে বেরোবেন, অপরদিকে আপনার ফ্রেন্ড যখন সে 4 বছর পরে তার ব্যাচেলরটা কমপ্লিট করে বেরোয় আসছে, দুজনের মধ্যে ডিফারেন্সটা কতটুকু সেটা কি আপনি কখনো আইডেন্টিফাই করতে পারবেন? এখন কি আইডেন্টিফাই করার চিন্তা করছেন? ওকে, আপনি যদি আইডেন্টিফাই করতে না চান বা আপনি যদি আইডেন্টিফাই করতে না পারেন, আমি আপনাকে একটু হেল্প করছি। একটা স্টুডেন্ট যে বাংলা ঢাকা ইউনিভার্সিটি বা বাংলাদেশের বেস্ট ইউনিভার্সিটি যেগুলি আছে, ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, কুয়েট, চুয়েট, ওগুলি থেকে যারা ব্যাচেলর করে বেরোচ্ছে, এক্সপেক্টেড স্যালারি রেঞ্জ তাদের কত? ধরতে পারেন অ্যাবাউট 50,000, অ্যাবাউট 60,000। এর চেয়ে বেশি কি এক্সপেক্ট করতে পারে? কয়জন স্টুডেন্ট এই স্যালারিটা ক্যাচ করতে পারে আফটার কমপ্লিটিং the bachelor? অপরদিকে যেই ছেলেটা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে কিংবা দেশের কোনো বাইরে কোনো একটা কান্ট্রিতে গিয়ে ব্যাচেলরটা কমপ্লিট করে আসছে, সে এক্সপেক্ট করে কত জানেন? এক্সপেক্ট করে ইয়ারলি $60,000 অ্যাভারেজ। সে এক্সপেক্ট করে $60,000 per year, that means $5,000 per month. So আপনার এক্সপেকটেশন এবং তার এক্সপেকটেশনের মধ্যে পার্থক্যটা কত দেখছেন? জাস্ট একটা শূন্য পার্থক্য, হ্যাঁ, সেটা হচ্ছে আপনি 50,000, তার এক্সপেকটেশন হচ্ছে 5 লাখ। So it matters. আপনার জীবনে এই ডিসিশনটা আপনার অনেক বড় একটা ম্যাটার করে। So think before you leave. আপনি কোথায় স্টাডি করবেন, কী নিয়ে করবেন, that's totally your choice, but think before you leave. আপনি দেশে যখন থাকার চিন্তা করছেন কিংবা দেশের বাইরে থাকার চিন্তা করছেন, জীবন এই সময়টাকে কাজে লাগান, হার্ডওয়ার্কটা এখানে করেন, it will make you very high. Okay, it will affect in your life very much.